জায়গাটা প্রায় একশো থেকে দুশো বছরের পুরনো।
গাইস, মোটামুটি সবাইকে একটা ভাঙাচোরা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের আমি এই মুহূর্তে এখন রয়েছি ময়দা কালীবাড়ির একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বাড়িতে। এই বাড়িতে আগে, আজ থেকে প্রায় একশো বছর আগে এখানে লোকজন যাতায়াত করতো। আর আজকের এই বাড়িটা এখন এটা একটা ঐতিহ্যবাহী স্থান হয়ে গেছে। সেই জন্য আজকের আমি এখন এসেছি এই বাড়ির ভেতরে দেখানোর জন্য। ভেতরটা দেখাচ্ছি কি লেভেলের ভয়ঙ্করটা দেখে না। আর আজকে শুধু এই ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় সাক্ষী আমি একা হতে যাইনি, আমার সঙ্গে আমার এই তাম্বুল ভাই এসছে। কারণ এর শরীর দেখে আজকে আমি ভূত থেকে তাড়া করবো। চল আয়, ভূতটা তাড়া করি, আয় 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 না, আরে আয় না, চল চল না, চল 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 আয় আয় আরে চল। এ দেখতে পাচ্ছ, এ একে দেখে ভূত পালাবে আজকে। চল ভাই। আরে কি হলো, চলবি তো? আরে চ চ চ। এ দেখতে পাচ্ছ ভূত, এ যে ভূতের দিকে পালাচ্ছে। এ আসবি তো, তোর দিকে ভূত পালা। দেখতে পাচ্ছ। মোটামুটি এখন আমরা সাক্ষী হতে যাচ্ছি সেই ভয়ঙ্কর সেই বাড়ির ভেতরে। মানে প্রচণ্ড লেভেলের ভয় লাগছে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখন যাচ্ছি এই বাড়ির ভেতরে। এই বাড়িটা প্রচণ্ড লেভেলের ভয়ঙ্কর, আর আমার সঙ্গে আমার ভাইও যাবে। চলো এখন ভেতরে যাই, চল। যাই হোক, আগে একে পাঠাই, এর দিয়ে শুরু হোক যা হবে। আরও একটা বাড়িতে এসেছি, এটা মোটামুটি দুশো বছরের পুরাতন। দেখতেই পাচ্ছেন সব কি ভয়ঙ্কর। এখানে নাকি কিছুদিন আগে অজগর সাপ দেখা গেছে। ও বাবা, এখন সন্ধ্যা হতে যাচ্ছে, আর এতটা লেভেলের ভয় লাগছে জাস্ট কি বলবো, একদম কল্পনার বাইরে, একদম মারাত্মক লেভেলের এদিকে ভয়ঙ্কর লাগছে। এই যে দেখতেই পাচ্ছেন এই আর একটা, ও বাবা কি ভয়ঙ্কর লাগছে। বন্ধুরা, এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করা ঠিক হবে না বলে মনে হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন মানে এরকম জায়গা আমরা ডিসকভারিতে স্পেশালি দেখে থাকি। আর আজকের এখন এই পরিস্থিতিতে আমি আছি এই জায়গাটায়। মোটামুটি দেখতেই পাচ্ছেন আজ থেকে প্রায় ষাট পঁয়ষট্টি থেকে একশো বছর আগে পর্যন্ত এখানে লোকজন ছিল, আর আজকের এখন আমি আছি সেই বাড়িতে। সত্যি ভাই এটা আলাদা লেভেলের ভয়ঙ্কর, মানে পরিস্থিতিটা একদম বুঝতেই পারছেন কী রকম রাস্তা। আর এদিকে দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি এটা যেতেও খুব ভয় লাগছে, একদম ভয়ঙ্কর লেভেলে লাগছে। আমি আমার ক্যামেরাম্যানকে পাঠাচ্ছি এখানে ভেতরের দিকে যাওয়ার জন্য, ভেতরের সিনটা নেওয়ার জন্য। ওরে ভাই কি লাগছে রে, সত্যি আলাদা লেভেলের, আলাদাই। ও বাবা কি ভয়ঙ্কর রে। এখানে একদম মানে মানুষজনের আনাগোনা কম। ভাই আজকে শুধু জাস্ট কয়েকটা শ্যুটের জন্য আমি এখানে এসেছি। দেখতেই পাচ্ছেন ভাই কতটা লেভেলের ভয়ঙ্কর সব রূপ ধারণ করে নিয়েছে। মানে অনেকদিন পরে আমরা এরকম জায়গায় এসেছি, যাই হোক প্রচণ্ড লেভেলের ভয় লাগছে।
দেখতেই পাচ্ছেন মোটামুটি আমরা এখন চলে এসেছি সেই মোগল সাম্রাজ্যের একটা বাড়িতে। এখানে আগে রাজরাজাদের সব আর কি ব্যবসা ট্যাবসা ছিল, প্রচণ্ড ইংরেজরাও এখানে এসে রাজত্ব করে গিয়েছে। একদম দেখতেই পাচ্ছেন আমরা সেই কোন জায়গাটায় এসেছি। এটাকে বলে ভাই অ্যাডভেঞ্চার। অ্যাকচুয়ালি ভাই দেখতেই পাচ্ছেন মানে কতটা ভয়ঙ্কর জায়গায় এই জায়গাটা দেখতেই পাচ্ছেন। এই জায়গায় সচরাচর লোকজন আসে না, আর আজকের এখন এই মুহূর্তে আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এসেছি এই জায়গাটায়। এই জায়গাটা হলো বহড়ু ময়দাতে। সত্যি ভাই খুব ভয়ঙ্কর জায়গা। এই দেখতে পাচ্ছেন কত সব সব ফুটো ফুটো আছে, এখানে রাত্রেবেলা পেঁচারা আসে। এছাড়া সাপের তো গর্ত রয়েছে, প্রচুর গর্ত। ওই দেখতে পাচ্ছেন ওই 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 ওইদিকে দেখ, ওইদিকে দেখে শিয়াল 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 ভাই, এই ভাই ভাই ওই যাই হোক ওদিকে শিয়াল রয়েছে, দেখে একদম ভুতুড়ে জায়গা। এ ভাই কিরম লাগছে বল, ভয় লাগছে?
ভয় ডেঞ্জারাস।
ডেঞ্জারের জায়গা। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আজ থেকে প্রায় একশো থেকে দুশো বছর আগে এখানে লোক যাতায়াত করতো, আর আজকের এই জায়গাটা পুরো যাতায়াত পুরো সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। মানে খুব ভয়ঙ্কর পরিস্থিতি, এখানে গেলেই ভূত চাপে। এই দেখতেই পাচ্ছেন এখানে এই সব বেড়া দেয়া রয়েছে, আর আমাদেরকেও যেতে দিচ্ছে না, মানে এখানে যাওয়ার নিষেধ রয়েছে। প্রচণ্ড লেভেলের ওখানে খুব ভয়ঙ্কর জায়গা, সেই জন্য দেখতেই পাচ্ছেন সব চারিদিকে মানে কতটা জঙ্গলে ঘেরা আর লেভেলের ভয় লাগছে সত্যি ভাই। এখানে মোটামুটি আপনারা যদি আসতে চান আসতেই পারেন। এখানে ময়দা থেকে আসতে হবে, বহু থেকে নামলে মাত্র দশ মিনিটের রাস্তা, ঠিক আছে। আমরা মোটামুটি এখন এখানে সাক্ষী হতে এসেছি সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে। দেখতেই পাচ্ছেন একদম ভয়ে ঘেমে যাচ্ছি, গরমে না, প্রচণ্ড লেভেলের ভয় ভয় লাগছে। এই যে দেখতে পাচ্ছেন কী রকম হয়ে আছে দেখুন জাস্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর এরকম একটা মন্দির পেয়ে যাবেন আপনারা। মানে এটাও ভুতুড়ে মন্দির হয়ে গেছে এখন। আগে এই মন্দিরটা ছিল, এই মন্দিরের নাম কি ছিল ভাই জানিস?
না, এটা আগে অনেক আগে এটা একটা এ শিব মন্দির ছিল।
হুম, এটা অনেক আগে একটা শিব মন্দির ছিল, বুঝতেই পারছেন। আর এখন এটা পুরো ভুতুড়ে মন্দির হয়ে গিয়েছে। এই দেখতে দেখতেই পাচ্ছেন একদম এই সে সব রাজাদের মানে কালীবাড়ির জমিদারদের এই জায়গাটা ছিল। আর এখন এই জায়গাটা আজ থেকে প্রায় সত্তর আশি বছরের পুরানো এই জায়গাটা। এখন আমরা যাচ্ছি ওর ভেতরে, মানে একটা ভয়ঙ্কর ঐতিহ্যবাহী একটা জিনিসের সাক্ষী হতে যাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন মানে খুবই ভয়ঙ্কর, এটা খুবই ভয়ঙ্কর একদম। এখানে লোকজন আসে না বললে চলে। এই দেখতে পাচ্ছেন একদম কতটা অন্ধকার দেখুন এইদিকে। যাই হোক মোটামুটি এখানে এসে একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ভাইয়ের কাছ থেকে কিছু জানবো এখানকার ব্যাপারে। ভাই এই জায়গাটা কাদের ছিল এক সময়?
এই জায়গাটা একসময় আমাদের কালীবাড়ির জমিদারের ছিল।
আচ্ছা
তার নামটা মনে পড়ছে না, কিন্তু তার মানে টাইটেলটা ছিল হচ্ছে চৌধুরী। এইখানকার জায়গাটা প্রায় একশো থেকে দুশো বছরের পুরনো। আর এই সব জায়গাগুলো শুধুমাত্র ওনার ছিল, আর আমাদের কালীবাড়ির পিছনটাও ছিল ওনার।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এখানে রাত্রেবেলা আসলে কি অবস্থা হয় এখন মোটামুটি?
এই গঙ্গা
রাত্রেবেলা কিরকম,
এখানে রাত্রিবেলা আসলে শিয়াল দেখা যায়, আবার কখনো কখনো ভূত দেখা যায়। তার নয় এখানে কোনো মানুষ সহজে ঢোকে না।
মানে এখানে কেউ ঢোকে না সহজে, তাই তো?
না।
যাই হোক, দেখতেই পাচ্ছেন মোটামুটি কতটা ভয়ঙ্কর লেভেলের মানে জায়গা এদিকে এরকমভাবে। আরও এই দেখতেই পাচ্ছেন কতটা ভয়ঙ্কর মানে জায়গাগুলো আজ থেকে মানে কতদিন আগে এই জায়গায় লোক যাতায়াত করতো, একদম দেখতেই পাচ্ছেন। এখানে যে একদম ভয়ঙ্কর পরিস্থিতিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই আহ শান্তি ভাই শান্তি, বাইরে বেরিয়ে মোটামুটি আলাদা লেভেলে শান্তি লাগছে। ভেতরে সত্যি ভাই আলাদা ভয়ঙ্কর রূপে জায়গা। আমি এখন এসেছি সেই ভয়ঙ্কর জায়গায়, আপনাদেরকেও কিছুটা দেখালাম যতটুকু পেরেছি। আরও ভেতরে ওদিকে আরও একটা বাড়ি রয়েছে, সেখানে যাওয়া সম্ভব না। যাই হোক বন্ধুরা, মোটামুটি আজকের এই ছোট্ট ভয়ঙ্কর সিনটুকু এইটুকু। দেখা হচ্ছে অন্য কোনো ভাঙাচোরা ভিডিও নিয়ে। Tata, bye bye.